আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আবার বেশ কিছুদিন পর আসলাম আর কি আমাদের ঘাসের জমিতে। দেখেন এখানে কিছু বোনা ঘাস কাটা হয়েছে, মানে কোনো যে এখানে যে ঘাসটা হয় ভাদলা ঘাস, এই যে এই যে এইগুলা ছোট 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 বলতে তাও এইগুলা প্রায় এক হাতের মতো হয়ে গেছে, মানে অনেক লম্বা হয়ে গেছে। প্রথমবার সার দেওয়ার পরে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে এই ঘাসগুলো। আর এই যে যে জারা ওয়ান হাইব্রিড এই যেগুলো আর কি লাগানো হয়েছে, এগুলোও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আর কি আমি আর কি কিছু দানার ঘাস কাটতে আসছিলাম, তাই আর কি সবগুলো আর কি আপনাদেরকে একটু দেখাবো। এই যে এই সাইডে যে দানার ঘাসগুলো লাগানো হয়েছিল, আলহামদুলিল্লাহ দেখেন অনেক ভালো লাগতেছে এবং বড় হয়েছে অনেক, মানে এর ভিতরে কাটিংও আছে, তো এইগুলো হচ্ছে কাটিং এর ঘাস, মানে জাভা ওয়ান হাইব্রিড, আর ছোট ছোট কিছু আছে। তারপরে এই সাইডে আসছিলাম হচ্ছে এই পাশে মানে লাগানো আছে এই এই ঘাসগুলো আর কি, সেইগুলো দেখাচ্ছিলাম। এগুলা আর কি ফলন মোটামুটি ভালো হয়েছে। দেখেন এইগুলাই কিন্তু আমি এখন কাটতে আসছিলাম, এগুলো যেগুলো বড় বড় সেইগুলো আর কি আমি কেটে নিয়ে যাব, মানে অনেকটা শক্ত করবো না, আগেরগুলো তো আর কি শক্ত হয়ে গেছিলো, এর কারণ হচ্ছে একটু বয়স হয়ে গেছিল, কিন্তু এবার তা করবে না, একটু ছোট ছোট থাকতেই আর কি কেটে নিয়ে যাচ্ছি। কারণ কি এই ঘাসগুলো ছোট ছোট থাকলে আর কি, এই যে ঘাসগুলো দেখতেছেন এই যে ছোট ছোট তাই কাটতেছি, বেশি বড় করলে আর কি একটু শক্ত হয়ে যাবে, দেখা যাচ্ছে যতই কুচাই দিই না কেন খাইতে চায় না। তো এই কচি কচি থাকলে আর কি নরম নরম আছে, এই এইখানে আর কি পানি আছে, মানে ওই যে যে শক্ত হয়ে যায় যে গাছগুলো আর কি শক্ত হয়ে যায়, মানে দেখা যাচ্ছে পাঁচ পাঁচ ফিট না সরি সাত আট ফিট দশ ফিট ফিটও ঘাস হয়, ওইগুলা আর কি মানে একবার একটু রাখতে পারলে দেখা যাচ্ছে একটা দুইটা সোফ এক বেলায় হয়ে যাবে, একটা গরু ভরপুর হয়ে যাবে এক বেলায়, মানে এক বেলায় মানে সকালে হয়ে যাবে, বিকেলে আর এক মানে মোট পাঁচটা ছয়টা সোফ হইলে হয়ে যাবে, অনেক লম্বা লম্বা। কিন্তু ওইগুলো সমস্যা আছে, ওইগুলা বেশি একটা নরম হয় না, শক্ত হয়, কারণ ওইগুলা বয়স হয়ে যায় অনেক। এখন আমি তো বিশেষ করে বেশিরভাগ যত সকল খামারি আছে তাদের দেখি ওনারা সাধারণত এই যে আমি যেই রকমটা কাটতেছি দেখা যাচ্ছে সাধারণত পাঁচ কি ছয় ফিটের ঘাসগুলা খায় সব জায়গায় সেরকম আর কি দেখি। তো এই ঘাসগুলো আমি এখন আর কি কাটতে আসছিলাম, আমার ঘাস আর কি কাটতেছি, দানার ঘাসও কিছু কাটলাম অল্প কিছু।
এবার দেখেন এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আগেও কিছু কয়েকদিন আগে মানে প্রতিদিন আর কি এখান থেকে কেটে কেটে নিয়ে খাওয়া হচ্ছে। এই যে যে কাটিং এর যে ঘাসগুলো দেখতেছেন, এইখান থেকেও কিছু কাটছি, মানে আর কি আপনারা ছোট ছোট দেখতেছেন, এই ছোট ছোট দেখতেছেন শুধুমাত্র এইখান থেকে প্রতিদিন আর কি ঘাস কেটে নিয়ে যাচ্ছি। আমি বেছে বেছে কাটি, মানে দেখা যাচ্ছে দুই তিন লাইন থেকে বেছে বেছে কাটলে একদিন হয়ে যায় আল্লাহর রহমতে। মানে এইখান থেকে কাটি, আর হচ্ছে সকালবেলা লতা পাতা তুলে নিয়ে যাওয়া হয়, আর দানার ঘাস কিছু কাটা হয়। দুপুরবেলা আসছিলাম আমি দুইটা তিনটার দিকে সম্ভবত, খেয়াল নাই। আর এই পাশে যে ঘাসগুলো মানে কিছু রেখে দিছিলাম, এত পরিমাণ সোপা হয়েছে, মানে না দেখলে, সামনাসামনি না দেখলে বলে বোঝানো যাবে না। কয়দিন পরে যখন বড় হবে দেখা যাচ্ছে মানে একটা সবাই এক বেলায় একটা গরু খেয়ে পারবে না, সেরকম একটা মানে অবস্থা, মানে অনেক বড় হয়েছে দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন এই সোফাটা কত বড় হয়েছে, মানে আমি এক হাত দিয়ে আর কি দেখাচ্ছি তো এই জন্য আর কি আপনাদের একটু অসুবিধা হচ্ছে। মানে দুই একটা আছে এরকম ছোট ছোট, মানে এইখানে আরো বড় হইতো, তো এইখান থেকে তুলে নিয়ে ওই যে যে সামনে লাগানো হয়েছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে মাঝে মাঝে মানে দানার ঘাস ছড়ানো আছে, এর মাঝে মাঝে যে ঘাসগুলো লাগানো হয়েছে সবই আর কি এইখান থেকে আর কি তুলে নিয়ে যাওয়া হয়েছে। এইখান থেকে দেখা যাচ্ছে অনেক বড় হয়েছিল, দেখা যাচ্ছে এক হাত জায়গা মিলে একটা ঝাড় হয়েছে, ওইখান থেকে আর কি কেটে নিয়ে যাওয়া হয়েছে, কেটে কেটে ওইখানে আর কি লাগাইতে হয়েছে। কারণ এখানে দেখা যাচ্ছে যত দিন যাবে যত কাটা হবে তত বেশি হবে, এই জন্য আর কি এইখান থেকে নিয়ে যে সব ওই সামনে লাগাইতে হয়েছে। এখানে ঘাসগুলো আর কি আজকে কিছু কাটছি, আবার কয়েকদিন আগে ওই যে কিছু কাটছিলাম, দেখেন ফল বেরোয় গেছে। এইগুলো আর কি গোড়াগুলো একটু মোটা মোটা হয় এবং নরম হয়, অনেক নরম হয়, তা দেখা যাচ্ছে ওদের খেতেও অনেক মানে অসুবিধা হয় না, মানে বড় করে দিলেও দেখা যাচ্ছে খেয়ে নেয়, কারণ এগুলো তো নরম আর পানি, কিন্তু যখন শক্ত হয়ে যাবে তখন হচ্ছে আখের যে মানে সাবড়াটা ওইটার মতো শক্ত হয়ে যায়, অনেক শক্ত হয়ে যায়। তো এই পিলিগুলো থেকে আমি আগে লাগাই দিছিলাম, সেইখান থেকে দেখা যাচ্ছে হয়েছে, হওয়ার পরে দেখা যাচ্ছে এই দেখেন আমি প্রতিদিনই কাটি, প্রতিদিন দেখা যাচ্ছে একটা দুইটা করে কাটি। এইখান থেকে দেখেন ওই যে ফল বের হয়ে গেছে, এই যে একটা অনেক সুন্দর ফল বের হয়েছে। এইখান থেকে আবার কিছু ঘাস কাটলাম, মূলত সব জায়গা থেকে আর কি টুকটাক করে ঘাস কাটতেছি, মানে সব জায়গা থেকে আর কি ঘাস কাটলাম। আমার ঘাস কাটাও হয়ে গেছে আর কি, এখানে আর কি বেঁধে নিলাম দানার ঘাস আর হচ্ছে এই ঘাস দিয়ে একসাথে বেঁধে নিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।